নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS. আমি আপনাদের সঙ্গে রয়েছি জাহ্নবী নাগ। এই মুহূর্তের বিশেষ খবর, কৃষক সংযুক্ত মোর্চার পক্ষ থেকে জেলা শাসকের কাছে ডেপুটেশন দিলেন আজ মঙ্গলবার। গত তিন বছর আগে দিল্লিতে কৃষকরা সমাবেশের মধ্যে দিয়ে ধর্নায় বসেছিল ও শ্রমিকরা ধর্মঘট করেছিল, তারপর থেকেই দিনটি পালন করেন কৃষাণ সংযুক্ত মোর্চা হিসেবে। সেই মতো মঙ্গলবার বর্ধমান রেল স্টেশন হতে একটি মিছিল বের হয় কৃষাণ সংযুক্ত মোর্চার পক্ষ থেকে, যা কার্জন গেটে শেষ হয়। সেখানে চলেছে সমাবেশ। পাশাপাশি কৃষকদের বিভিন্ন দাবি দাবা নিয়ে জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়, যার মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে কৃষকদের দাবি দাবা তুলে দেওয়ার কথা বলা হয়। কৃষকদের ডেপুটেশনের অন্যতম দাবিগুলি হলো ন্যায্য মূল্যে সরকারকে ফসলের দাম দিতে হবে, বাঁধ মেরামত ও নিকাশি ব্যবস্থা ঠিক করতে হবে, কৃষিকাজে ব্যবহৃত স্মার্ট মিটারটিকে বন্ধ করতে হবে, ক্ষেত মজুরদের দুশো দিনের কাজ ও ছশো টাকা মজুরি দিতে হবে, ষাট বছরের ঊর্ধ্বে কৃষক ক্ষেত মজুরদের দশ হাজার টাকা করে ভাতা দিতে হবে, কৃষিকাজে ব্যবহৃত সারের কালোবাজারিকে রুখতে হবে। এ ধরনের বিভিন্ন দাবি দাবা নিয়ে এদিন ডেপুটেশন প্রদান করা হয় পূর্ব বর্ধমান জেলা শাসকের কাছে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ, MBS NEWS.
কৃষক শ্রমিকদের কাছে একটা ঐতিহাসিক দিন,
সকলের শিক্ষা ও স্বাস্থ্যকে সুনিশ্চিত করতে হবে।
কারণ তিন বছর আগে আজকের দিনেই দিল্লিতে কৃষক সমাবেশের মধ্য দিয়ে অবস্থান শুরু হয়েছিল
দুই, ন্যূনতম সহায়ক মূল্য সকল ধরনের ফসল সরকারের পক্ষ থেকে কেনা সুনিশ্চিত করতে হবে।
এবং শ্রমিকরা ধর্মঘট করেছিল। সেই দিনটিকে আমরা প্রতি বছর পালন করি
তিন, চাকরির প্রথম আইন বাতিল করতে হবে।
এবং দাবি, যে দাবিগুলি হচ্ছে মানুষের অত্যন্ত কাছের, শ্রমিক কৃষকের, সেই দাবিগুলিকে উত্থাপন করে আমরা জেলা শাসকের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে আমরা আমাদের বক্তব্য জানাই।
ঠিকাদারি প্রথা ও আউটসোর্সিং বন্ধ করতে হবে। চার, শ্রমিকদের ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা ও এক হাজার টাকা পেনশন চালু করতে হয়, দশ হাজার টাকা পেনশন চালু করতে হবে।
আমাদের প্রথম দাবি হচ্ছে কৃষকের ফসলের ন্যায্য দাম, সহায়ক মূল্য দিতে হবে।
সংগঠিত অসংগঠিত প্রকল্প শ্রমিক এই সংগঠন কৃষিক্ষেত্র সামাজিক সুরক্ষা প্রকল্প প্রদান করতে হবে।
ধান চাষি, আলু চাষি, পাট চাষি সবাইকার অবস্থা খুব খারাপ। আমরা বলেছি আমাদের নদী বাঁধগুলোকে মেরামত করতে হবে, নিকাশি ব্যবস্থা ঠিকঠাক করতে হবে এবং যেভাবে ধস নামছে নদী মুর্শিদাবাদ, মালদা ইত্যাদি জায়গায়, সেখানে সর্বস্ব মানুষের চলে যাচ্ছে ধসে।
কৃষক আট নম্বর কৃষক ও কৃষি শ্রমিকদের আত্মহত্যা ও ভেদাভেদি ঋণের হাত থেকে মুক্ত করার জন্য ঋণ মকুব করতে হবে। ছয়, সরকারি ক্ষেত্রে এবং সরকার অধিষ্ঠিত ক্ষেত্রে যেমন প্রতিরক্ষা, রেল,
আমরা বলেছি এই মুহূর্তে গোটা দেশে আমাদের দরকার ইলেকট্রিকের যে বিল, সেই বিল সম্পর্কে ব্যবস্থা গ্রহণ করতে এবং স্মার্ট মিটার বাতিল করতে।
ক্ষেত্র বেসরকারিকরণ করা যাবে না, স্মার্ট মিটার স্থাপন করা যাবে না এবং কৃষি পণ্যে বিনা শুল্কে বিদ্যুৎ সরবরাহ করতে হবে।
আমরা আমাদের দাবিতে বলেছি যে ক্ষেত মজুরদের দুশো দিন কাজ এবং ছশো টাকা মজুরি দিতে হবে।
তিন
আমরা দাবিতে বলেছি যে কৃষক ক্ষেত মজুরদের যাদের ষাট বছর বয়স, তাদের প্রত্যেককে দশ হাজার টাকা করে পেনশন দিতে হবে।
বিনা শুল্কে ও খুচরো টাকা দিতে হবে। সাত, ডিজিটাল ডিজিটালাইজেশনের নামে আইসিআইসিআই আইসিএআর চুক্তি জাতীয় সহায়তা নীতি গ্রহণ করা চলবে না।
আমরা বলছি সামনে আসছে আলু চাষ, সার পাওয়া যাচ্ছে না, সার নিয়ে চলছে ভেজাল, তার সঙ্গে কালোবাজারি, চাষিদের মাথায় হাত।
আট, কোনো গ্রহণ করা চলবে না এবং তেরো সালের দু হাজার তেরো সালের এ আর আইন ও অরণ্য অধিকার আইন কার্যকর হবে।
এই যে দানার প্রভাবে বহু সবজি চাষির সর্বনাশ হয়ে গেল। এক পয়সা ক্ষতিপূরণ সরকার সবজি চাষিদের দেননি। তাই কৃষকের জীবনে প্রতিদিন নেমে আসছে আঘাত।
ছয়, তাদের সৃজনশীলতা এবং নিরাপত্তা
অন্নদাতা কৃষক আক্রান্ত, তেমনি আক্রান্ত আমাদের দেশের শ্রমিক শ্রেণী।
কল কারখানা জলের দামে বিক্রি করে দিচ্ছে মোদী সরকার।
দ্বারা ব্যবস্থা মজুরি রেখা প্রকল্প চালু করতে হবে এবং বকেয়া মজুরি দিতে হবে।
আজকে সবকিছু পেট ভরাচ্ছে আদানি। অষ্টাশি হাজার কোটি টাকা মুকুব করে দেওয়া হলো।
নয়, তাদের উচ্চারণ অধিদপ্তর
আমাদের দেশের এসবিআই, এলআইসি আগামী দিনে ঢুকবে।
দশ ও পশুপালনের জন্য সরকারকে বীমা চালু করতে হবে।
আমেরিকা মামলা করেছে, তাকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করছেন মোদিজি, পার্লামেন্টে কোনো আলোচনা করতে দিচ্ছেন না।
এগারো, সমাজে সাম্প্রদায়িক হানাহানি প্রতিরোধ কঠোর আইন প্রণয়ন করে তাকে থেকে নিবারণ করতে হবে।
কি চলছে গোটা দেশটা? দেশটা কি আদানি আম্বানি? তাদের স্বার্থে সবকিছু হবে? আজকে শ্রম কোড আমরা বলছি বাতিল করুন।
দেশের ধর্মের সংবিধানে বর্ণিত ধর্মীয় রক্ষা বারো, মহিলা ও শিশুদের প্রতিরোধ করতে হবে এবং সন্ত্রাস বিষয় ব্যবস্থার জন্য পরিচালনা করতে হবে।
আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা খাটাবার ব্যবস্থা হচ্ছে। মারাত্মক চাপ শ্রমিকদের উপরে। যে কোনো কারখানা বন্ধ করে দেবে বিনা নোটিশে, ছাঁটাই করবে। একদিকে তো বেকার বাড়ছে, পশ্চিমবঙ্গে তো কোনো কাজ নেই। লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক এখানে কাজ না পেয়ে অন্য রাজ্যে চলে যেতে বাধ্য হচ্ছে।
সমাজের মানুষ বিশেষত গরিব, আদিবাসী এবং সংখ্যালঘু বিরুদ্ধে এবং পক্ষপাতগত সংগঠন বন্ধ করতে হবে।
একটার পর একটা কারখানা বেসরকারিকরণ হচ্ছে। এসবের বিরুদ্ধেই আমাদের আজকে সমাবেশ। আমরা বলছি আরজি করে ঘটনার পর শিক্ষা নেওয়া উচিত, কারণ এই সরকার যারা দুষ্কৃতিকারী, যারা ধর্ষণকারী, তাদের এখন পরিত্রাতা।
এই বারো দফা দাবি, এই দাবিকে সামনে রেখে আজকের সমাবেশ এবং আন্দোলন
তারা বুঝে গেছে যে আমাদের বাঁচাবার জন্য আছেন আমাদের খোদ মুখ্যমন্ত্রী। এই জিনিস যদি চলে, আমাদের মা বোনেদের কারো ইজ্জত থাকবে না ভবিষ্যতে। যা ঘটছে গোটা পশ্চিমবাংলায় প্রতিদিন, আমরা তারই বিরুদ্ধে আজকে মহিলাদের নিরাপত্তা থেকে শুরু করে এই দাবিগুলিকে সামনে রেখেই আমরা আজকে এই জমায়েত করছি, এই ডেপুটেশন আমরা দিচ্ছি।
ধন্যবাদ। জেলা শাসকের কাছে আমাদের বিভিন্ন
দাদা, বলছি আবাস যোজনা পশ্চিমবঙ্গ সরকার,
প্রচুর দারুণ ভাবে চলছে আবাস যোজনা,
এই নাম
সেখানে দেখা যাচ্ছে যে বিধায়কের শাশুড়ি এবং
ঠিকই বলেছেন সবাই।
তারা বারো
পঞ্চায়েত প্রধানের আহ, বউয়ের নামেও এবং পঞ্চায়েত প্রধান।
এটা একটা দুটো নয়, আপনি যা বলছেন কারেক্ট। মানে যারা গরিব প্রকৃতার্থে পাওয়া উচিত, তাদেরকে বাদ দিয়ে রাজনীতির উদ্দেশ্যে তাদেরকে এমন কিছু কিছু মানুষকে দেওয়া হচ্ছে যা দেখে দেশের মানুষ বা গ্রামের মানুষ তাজ্জব। এটা টিএমসির পক্ষে সম্ভব, এটা ওরা পারে, এটা করছে।
আর কেউ যদি যেতে চান, একজন
ঠিক আছে,
আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন এগুলো?
এই মালটি চার পাঁচজন যারা খাবেন তাদেরকে বলবো।
হ্যাঁ, আমরা তো নিচ্ছি, সব জায়গাতেই লড়াই আন্দোলন সবে তো আমরা আছি, ঠিক আছে, ওকে।